আমি ধরে নিলাম কুড়ি বছর দু মাস আগে আপনার বাড়িতে রেড হয়েছিল, আর সেই সময় থেকে আপনার স্বামী নিখোঁজ হয়ে যান। আপনিও যদি আমি ধরে নিই যে ঠিক সেই সময়ই কনসিভ করেছিলেন, দশ মাস পরেও যদি আপনার সন্তানের জন্ম হয়, তাহলেও কিন্তু বয়সের হিসেবটা মিলছে না ম্যাডাম।
আপনি ঠিক কি বলতে চাইছেন?
আপনার সন্তানের বয়স অনুযায়ী আপনি যখন কনসিভ করেন তখন আপনার স্বামী আপনার সঙ্গে ছিলেন না, বয়সের হিসেব তাই বলছে। সুতরাং আমার প্রশ্ন হচ্ছে, তাহলে এই সন্তানটা কার?
ঠিকই তো, আপনি তাহলে উত্তরটা দিন, উত্তরটা দিন যে এই মেয়েটি কার।
উত্তরটা আপনি দিতে পারবেন না, তার কারণ ইতিমধ্যে আপনি ভুরি ভুরি মিথ্যে কথা বলে ফেলেছেন।
আচ্ছা, ওই মেয়েটি যারই হোক তা নিয়ে এখানে কি? আমি তো সেটাই বুঝতে পারছি না।
এত বোকা তো তুমি নও চন্দ্র, যে সাধারণ কথাটা তুমি বুঝতে পারছো না। তাহলে আমি তোমাকে বুঝিয়ে বলি, তুমি শোনো। প্রথমে উনি এলেন, এসে প্রজেক্ট করলেন যে উনি তোমার স্ত্রী আরও তোমার মেয়ে। তারপরে হঠাৎ করে পুরো ব্যাপারটা ঘুরিয়ে দিয়ে উনি বললেন যে তুমি ওনার স্বামীর খুনি, আর সেজন্য উনি তোমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছেন। তারপরে আমরা আবার একটা অন্য রকমের হিসেব পেলাম। আমরা বুঝতে পারলাম যে সোহালিয়ার বয়স উনিশ বছর তিন মাস, আর ওনার স্বামী নিখোঁজ হয়েছে কুড়ি বছর দু মাস আগে। তার মানে সোহালিয়া ওনার স্বামীর মেয়ে, এই ব্যাপারটা ঠিক বিশ্বাসযোগ্য নয়। তাহলে এবার বলো তো চন্দ্র, এই মেয়েটি কার?
আচ্ছা, কি আশ্চর্য, আমি এত কি করে জানবো?
পরিবর্তিত পরিস্থিতিতে তোমাকে জানতে হবে চন্দ্র। আর তুমি যদি জানতে নাও চাও তাহলে কোর্ট ঠিক জেনে নেবে।
আচ্ছা, থেকে থেকে তুমি এরকম কোর্টের ভয় দেখা কেন বলো তো? ও মা, কোর্টের ভয় দেখাচ্ছে, আমার কিন্তু মাথায় কিচ্ছু নেই মা। মানে এ তো হিসেব নিকেশ, আমি অন্যের বাড়ির হিসেব কেন মাথায় রাখবো বলো দেখি,
আমিও মোটে বুঝতে পারছি না অন্যের বাড়ির হিসেব ওকে দিয়ে কেন করানো হচ্ছে।
বলো দেখি।
অন্যের বাড়ির হিসেব ওকে দিয়ে করানো হচ্ছে, তার কারণ আমার সন্দেহ এই যে কুড়ি বছর ধরে আপনার ছেলে এই মহিলার সঙ্গেই সহবাস করেছেন, আর ওই মেয়েটি আপনার ছেলেরই মেয়ে।
ছি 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 ছি, ইস।
দেখুন, আপনি কিন্তু আমার এবং আমার নারীত্বের যথেষ্ট অপমান করছেন।
আপনি তো নিজেই বলেছেন, আমি কিন্তু আপনার নারীত্বকেই সম্মান দিতে চাইছি, কিন্তু কি বলুন তো, এই সম্মানটা আবার সকলের বোধগম্য হয় না তো।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।